বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের খুব সহজে ডিম আলুর ঘাটি রান্না করে দেখাবো। আশা করি এই রান্নাটা আপনাদের ভালো লাগবে। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু ধনিয়া পাতা নিয়েছি। এর মধ্যে সামান্য একটু হলুদের গুঁড়া আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে এর ভিতরে আমি দুইটা ডিম দিয়ে ডিমটা ভালো করে ফেটিয়ে নিব। এখন হচ্ছে দুইটা ডিম দিয়ে দিলাম। দিয়ে ডিমটা ফেটিয়ে আমি রেখে এখানে আমি আগে থেকে আলু সিদ্ধ করে এভাবে আলুগুলো ভেঙে নিয়েছি। আর এখন আমি ডিমটা ভেজে নিব। ডিমটা একটু এভাবে ছড়িয়ে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। এতে করে ডিমটা বেশ সুন্দর ফুলে উঠবে। এখন এই যে ডিমটা বেশ সুন্দরভাবে ফুলে উঠেছে, আমি ডিমটা উল্টিয়ে কয়েক টুকরো করে নিব। আমি এখানে 5 টুকরো করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো টুকরো করে নিতে পারেন। এখন ডিমগুলো তুলে রেখে এই তেলের মধ্যে আমি দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিব একটা তেজপাতা, সামান্য একটু দিব জিরা ফোড়ন, আর এর ভিতর গরম মশলা দিব আমি দারচিনি, সাদা এলাচ আর লং। দিয়ে পেঁয়াজটা হালকা আমি একটু ভেজে নিব। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে এর ভিতরে আমি দিয়ে দিব হাফ চামচ পরিমাণ লবণ, 1 চামচ পরিমাণ দিলাম আদা বাটা, 1 চামচ পরিমাণ দেব রসুন বাটা, হাফ চামচ পরিমাণ দিলাম জিরা বাটা আর হাফ চামচ পরিমাণ দিলাম পেঁয়াজ বাটা। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এখন এর ভিতরে হলুদের গুঁড়া দিলাম হাফ চামচ আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম আমি 1 চামচ পরিমাণ, আর ধনিয়ার গুঁড়া দিব হাফ চামচ পরিমাণ। একটু সামান্য পানি দিলাম, দিয়ে আমি যে হাফ চামচ ধনিয়ার গুঁড়া দিয়েছি। দিয়ে এখন ভালো করে মশলাটা কষিয়ে নিব। মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখানে আমি ফ্রোজেন টমেটো আর মটরশুঁটি নিয়েছি। প্রথমে আমি টমেটোটা দিয়ে টমেটোটা একদম মশলার সাথে মিশিয়ে নিব। টমেটোটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে এখন এর ভিতরে আমি মটরশুঁটিটা দিয়ে দিলাম। মটরশুঁটিটাও আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে যে আলুটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিলাম। দিয়ে এখন বেশ ভালোভাবে সব একসাথে মিশিয়ে নিতে হবে। বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে এর ভিতরে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে আলুটা 2-3 মিনিটের মতো একটু রান্না করে নিব। এতে করে আলুর কোনো গন্ধ আর লাগবে না। আমি এখন এই যে আলুটা ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিটের মতো রান্না করে নিলাম। এখন আলুটা আমি বেশ ভালোভাবে কষিয়ে নিব। আলু ঘাটি রান্নাতে এভাবে আলুটা একটু বেশি সময় নিয়ে কষিয়ে নিতে হয়, তাহলে আলু ঘাটিটা খেতে মজা হয়। আলুটা কষাতে কষাতে যখন এরকম প্যান থেকে উঠে আসবে তখনই বুঝতে হবে আলুটা বেশ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে এখন সব ভালো করে মিশিয়ে নিব। বেশ ভালোভাবে আলুটা পানির সাথে একদম মিশিয়ে নিতে হবে যাতে দলা না পেকে থাকে। এভাবে ভালো করে মিশিয়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি 6-7 মিনিটের মতো এটা রান্না করে নিলাম। ভালো মতো বলক ওঠার পরে এখন আমি এর ভিতর দিয়ে দিব ভাজা ডিমগুলা। এভাবে আপনারা ডিম ভেজে আলু ঘাটি রান্না করে খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এখানে আমি দুইটা কাঁচামরিচ আরও হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 3-4 মিনিটের মতো এটা রান্না করে নিলাম।
এখন যে রান্নাটা আমার প্রায় হয়ে গিয়েছে, আমি একটু নেড়ে নিয়ে এখন এর ভিতরে হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। হয়ে গেল খুবই মজার ডিম আলু ঘাটি রান্না। যখন মাছ মাংস খেতে ইচ্ছা করবে না, এভাবে একবার ডিম আলু রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজা হয় এই রান্নাটা খেতে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।